শুভ বিবাহ ধারাবাহিকে দুর্দান্ত খ্যাতি পেয়েছেন সোনামণি সাহা। এর আগে মোহর এক্কা দোক্কা ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তা পায়। সম্প্রতি একটা ভারতীয় চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে আক্ষেপের সুরে Sona Saha জানান, হয়তো আমি এখনও যোগ্য হয়ে উঠতে পারিনি, তবে সিরিজের জন্য ডাক এসেছিল, কিন্তু সিরিয়ালে ব্যস্ত থাকার কারণে আমি চরিত্রটা করতে পারিনি, তবে ভালো চরিত্রের অপেক্ষায় আছি আমি। অভিনেত্রী জানান যে বড় পর্দায় ডাক না এলেও তিনি তার কাজ নিয়ে সন্তুষ্ট। প্রতীকের সাথে বিয়ে নিয়ে অভিনেত্রী বলেন, বিয়ে একদিন দুই দিনের বিষয় নয়, সারা জীবনের বিষয়। তাই আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে চাই এই বিষয়টা নিয়ে। তো বন্ধুরা, সোনামণি সাহা নাকি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে চায় বিয়ে নিয়ে, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।